আসসালামু আলাইকুম। বৈশাখ তো শুরু হয়ে গেছে, আজকে তো নববর্ষের তৃতীয় দিন। তো আলহামদুলিল্লাহ, যাদের কাছে বাকি টাকা পাবো, কারণ নতুন তো হালনাগাদ করতেছি, বাকি খাতাগুলো সব নতুন হালনাগাদ করতেছি, এখন তো হালখাতার সময়। তো যাদের কাছে বাকি টাকা পাবো, অবশ্যই বাকি টাকাগুলো সব দিয়ে যাবেন, কারণ নতুন করে আবার নতুন খাতা হিসাব করব, নতুন বছরে নতুন খাতা, নতুন হিসাব, সবকিছু নতুন করব। তা পুরনো যত বাকি আছে সবাই দিয়ে যাবেন, সবার বাকিগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পাওনা বুঝাই দিবেন। আসেন দেখাই কত টাকা মার্কেটে বাকি আছে, অথবা কে কে টাকা পামু, কার কাছে কত টাকা পামু, কে কয় টাকা দিছে অথবা কার কাছে কয় টাকা পাবো, সবগুলো আপনাকে বিস্তারিত দেখাই। দেখেন, আমি আপনাদের দেখাই, অনেক বাকি আছে যেটা এখানে অনেকই বাকি আছে। দেখেন, এইগুলো হলো বাকি, কেউ কেউ দিছে, কেউ দেয় নাই, এরকম অনেক বাকি আছে। অনেক বাকি আছে। দেখেন, এই যে অনেকগুলো বাকি আছে এখনো, অনেক কাছে টাকা পাবো। অনেক বাকি আছে, এগুলো রানিং বাকি। কোনো বাকি নাই, বাকি খাতা খুলছে, কোনো বাকি নাই। পিছনে টাকা দিয়ে পরে নতুন করে মাল নিবেন। এই যে কোনো বাকি নাই বড় ভাই, আমার টাকা কোনো বাকি নাই, নগদ সব। এই যে একদম ব্যাংকার, এই যে ব্যাংকার, তোমার কোনো বাকি দেওয়া বন্ধ আজ থেকে।
বাকি নেই না ভাইয়া?
হ্যাঁ।